অভিযান চালিয়ে বড় দুটি মাদকের চালান সহ তিন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‌্যাব বারো। ছয় এপ্রিল গভীর রাতে র‌্যাবের একটি চৌকস আভিযানিক দল রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা এবং উল্লাপাড়ার কেশবগঞ্জ বাজারে পৃথক দুটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। এ সময় প্রায় সাড়ে পাঁচ কেজি গাঁজা ও একশো বিরানব্বই পিস ইয়াবা সহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় র‌্যাব। গ্রেপ্তারকৃতরা হলেন লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মানিকচন্দ্র দাসের ছেলে মাধবচন্দ্র দাস, একই জেলার কালীগঞ্জ উপজেলার শাহ আলমের ছেলে হাসিনুর রহমান এবং আরেকজন হলেন Sirajganj উল্লাপাড়া উপজেলার মৃত শফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ মনসুর আলম। এ সময় তাদের সঙ্গে থাকা মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত চারটি মোবাইল ফোন জব্দ করা হয়। র‌্যাব বারোর media officer A S P Mohammad Osman Gani স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়। র‌্যাব জানায়, আসামিরা দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে Sirajganj সহ দেশের বিভিন্ন জেলায় মোবাইল যোগের মাধ্যমে মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের কথা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। পরে গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে Sirajganj এর রায়গঞ্জ এবং উল্লাপাড়া থানায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। Rakib Hasan, Sirajganj Times news desk.